পুরো শিক্ষা ব্যবস্থায় চলছে নৈরাজ্য। এমনকি প্রশ্নবিদ্ধ কলেজগুলোর গভর্নিং বডি, অধ্যক্ষ ও শিক্ষকদের ভূমিকাও। আর এসব নিয়েই বিপাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। সিপিডি আয়োজিত এক সেমিনারে বক্তারা বলেন, শ্রমবাজারের চাহিদার সঙ্গে বাড়ছে শিক্ষা ধরনের মধ্যে পার্থক্য। এই শিক্ষা দিয়ে চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলা করা বাংলাদেশের পক্ষে সম্ভব নয়।
ষোলো কোটিরও বেশি মানুষের দেশে আছে প্রায় তেরো ধরনের শিক্ষা ব্যবস্থা, যার অধিকাংশই প্রযুক্তি নির্ভর বিশ্বের প্রতিযোগিতায় সক্ষম জনবল তৈরি করতে পারছে না। দুর্বল শিক্ষা ব্যবস্থার কারণেই বিশাল জনগোষ্ঠী দক্ষ জনবলে রূপান্তর করতে পারছে না। সিপিডি আয়োজিত এক সেমিনারে বক্তাদের কথায় এমনটাই উঠে আসে।
বেশিরভাগ
সিপিডির আলোচনায় উঠে আসে শিক্ষা ব্যবস্থায় চরম নৈরাজ্যের চিত্র।
একদমই ছোটবেলা থেকে আমাদের সেক্টরগুলোই ডিফারেন্ট হয়ে যায় এবং আমি জানি না যে একটা মাদ্রাসা স্টুডেন্ট যে তার জীবনটা আসলে কেমন, তার কি ধরনের একটা সাফারিংসের মধ্যে দিয়ে যেতে হয়। আবার একই সাথে সেই ছেলেটারও কিন্তু ওই কি বলা যায়, ওই সহানুভূতিটা দেখা যাচ্ছে যে একজন আমাদের স্টুডেন্টদের প্রতি কাজ করছে না। তো এই যে একটা এই ঘটনাটার ঘটার সব থেকে বড় রিজন হচ্ছে আমাদের এডুকেশন সেক্টরটা এক্সট্রিমলি আনপ্ল্যান্ড।
এ সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিশৃঙ্খলার খণ্ডচিত্র বর্ণনা করেন খোদ বিশ্ববিদ্যালয়টির উপাচার্য।
Nearly one million graduates a year. কিসের জন্য প্রডিউস করি, কার জন্য প্রডিউস করি, কি অবস্থা, ইন্ডাস্ট্রি একাডেমির লিঙ্কেজটা কোথায়, তার প্যাডাগজিক্যাল আসপেক্টই কী, তার সিলেবাসটাই কী, এই সিলেবাসটা কেন পড়ানো হচ্ছে আজকে ত্রিশ বত্রিশ বছর ধরে এখানে, এই গ্র্যাজুয়েটরা কি করছে, এর কোনো ধরনের কোনো জবাবদিহিতা নাই।
বক্তারা আরও বলেন, শিক্ষা ব্যবস্থার দুরবস্থার জন্য দেশের রাজনীতিই দায়ী।
তারপরে এটা রাজনৈতিক দলগুলোর কাছে ছেড়ে দিলে তারা এসে নির্বাচিত সরকার এসে এসব করবেন। আগে অনেক ইশতেহার দেখেছি রাজনৈতিক দলগুলো বিভিন্ন নির্বাচনের আগে, তারপরে তারা নির্বাচনের পরে আর সেগুলো নিয়ে তারা কিছু করেননি। সুতরাং এটার উপর খুব একটা ভরসা রাখা যায় না।
শিক্ষা ব্যবস্থা মানুষ গড়ার কারখানা না হয়ে বৈষম্যের হাতিয়ার হয়ে উঠেছে বলেও অভিযোগ করেন বক্তারা।
তাই যদি একটা এরকম একটা পরামর্শের কমিটি একটা তৈরি করা যায়, যেটা সেটা করতে হবে ঠিক সঠিক লোকজন নিয়ে, তারপরে সেটা হচ্ছে সঠিক নিয়ে অনেক বিভ্রান্তি আছে।
তাগিদ দেন শিক্ষা ব্যবস্থা সংস্কারে কার্যকর উদ্যোগ নেয়ার। Afrin Anwar, D B C news, Dhaka.